كل نفس.
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো এখন তো অনেক শীত পড়ে গেছে না, তোমাদের ওদিক কতটা শীত পড়ছে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। আমাদের এখানে অনেক শীত। তো গেমের ভিতরে শীতের আপডেট চলে আসছে, খেলতে বেশ মজা লাগতেছে। তো আমরা কথা বলতে বলতে চলে এলাম, মানে চলে এলাম আর গেরিনাও নিয়ে চলে এলো আমাদের প্লেনের মাঝে। তো আমরা প্লেন থেকে ল্যান্ডিংটা করে ফেলবো টিভি টাওয়ারে। তো আমরা এখনও ল্যান্ডিং করার উদ্দেশ্যে চলে যাইতেছি টিভি টাওয়ারে। তো টিভি টাওয়ারে ল্যান্ডিং করে আমাদের সাথে কি হয় এইটা তোমরা দেখো, আর আমরা হচ্ছে ম্যাচটা খেলি। আর এনিমি আমাদের সাথে কি করে আর আমরা এনিমির সাথে কি করি এইটাই তোমরা দেখবা, ঠিক আছে? তো এখন আর কিছুই হলো না। তো ম্যাচের প্রথম দিকে আমরা হয়ে যাই বট, শেষের দিকে হয়ে যাই হকার। তো আর কি, তো এখানে আমি দেখি চাচা একটা দৌড়ে যাইতেছে ঘরের ভিতর। চাচারে হালকা পাতলা ড্যামেজ দিতেই দেখি চাচা এখানে, এ চাচা ওয়ান শুটার দিয়ে একটা শুট লাগাই দিছে রে, আর একটা লাগালে তো আমি শেষ। তো আমি আর কি করব, এখানে ভাবছি চলে গেছে চাচা। তো এখানে লুট করতেই দেখে রে চাচা আমারে আর এক শুট মাইরে চান্দের দেশে পাঠাই দিছে। তো এখানে আমাদের সব টিম, বাট সব টিম বললে ভুল হবে, আমাদের হচ্ছে তিনটা প্লেয়ারই মরে গেছিলো, একটা ওখান থেকে ভাইগা এসে আমাদের এই যে এইখানে এসে তিনটারে রিভাইভ করে দেয়। তখন আমরা এখানে ল্যান্ডিংটা করে ফেলি। তো ল্যান্ডিংটা করার পরে এখানে কি হয় এখন তোমরা এখন দেখবা। এখানে ল্যান্ডিং করে আমি এখান থেকে হালকা পাতলা গান টান নিলাম।
সামনে আছে, সামনে যাও।
গান টান নেওয়ার পরে আমি ওই পাশে যখন যাব তখন দেখো আমার সাথে কি হয়।
মাদার তো এক।
গান টান কিনে এখানে একটু হালকা পাতলা আরও লুটপাট করতেছি, তেমন লুট তো নাই, কেবল ল্যান্ডিং করলাম। তো এই পাশ দিয়ে যখন আমি ওইখানে যাই তখন তোমরা দেখবা যে আমার সাথে কি ঘটে বা আমি কি করি। তো আমার একটা টিমমেট ওই পাশে চলে গেছে, আমিও যাইতেছি, এই যে এনিমি ওই পাশে। আমি যখন এই পাশ দিয়ে দাঁড়াই ওখানে দেখি এনিমি, এ চাচা চাচা বউ বাচ্চা কেমন, ও সরি ওটা মানে চাচি না, তো যাই হোক আমি চাচিরে একটু ড্যামেজ দিয়ে আমি এখানে দাঁড়াই দেখি এই পাশে আর একটা এনিমি স্কাইলার মারছে, চাচির ওয়ালে স্কাইলার মারছিল চাচাই। তো আমি চাচির একটু ড্যামেজ দিই, এখানে দেখি চাচি আবার বাড়াইছে না উপরে, আরে কে রে, এ রে ভাই কে মারে ভাই, কই থাইকা মারে। তো দেখি আমার মুখের সামনে, বুকের সামনে, চোখের সামনে দুইটা চাচাই চলে আইছে। তো ওখানে আমরা মরে গেছিলাম, আমাদের আর একটা টিমমেট আমাদের ওইখান থেকে রিভাইভ করে দেয়। সরাসরি আমরা ল্যান্ডিংটা করে ফেলি আবার ওই জায়গায়। তো ওই জায়গায় ল্যান্ডিংটা করার উদ্দেশ্যেই আমরা যাইতেছি, ল্যান্ডিংটা আমরা করে ফেলবো এই সাইডে। ওই পাশে যখন এনিমি আসে তখন আমরা এই সাইডে করব ল্যান্ডিংটা।
তো আমরা ল্যান্ডিংটা করে দেখি একটা ফামাস আর বিজন তো আমাদের আগের থেকেই ছিল। তো ফামাস দিয়ে একটু হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিচ্ছে, চাচা দেখে ওপার থেকে আমাদের ড্যামেজ দিয়ে দিছে রে ভাই। তো আমি আর কাছে একটা ড্রোন ছিল, আমি ওইটা ছেড়ে দিছি, দিয়ে আমার একটু এসপি হালকা পাতলা বাড়িয়ে নিয়েছি। তো দেখি এখানে চলে আসছে আর আমাদের ওখান থেকে হালকা পাতলা মোটামুটি ফুল ড্যামেজ দিয়ে দিছে। তো আমি এখানে একটু হিল হয়ে নিলাম, হিল হয়ে ভাবতেছি এখানে আর থাকা যাবে না, আমি নিচকাটায় রাশ করি। তো রাশ করবো, সামনে একটা ওয়াল ফেলে একটু হিলের অবস্থা খারাপ, একটু দেখতেছি যে কী করবো। আমার টিমমেট নক, পিছন থেকে আমারেও নক। তো নক করে ক্লিয়ার করে আমরা ওখানে মোটামুটি সবাই শেষ হয়ে গেছিলাম। ভিডিওটা কেটে আমাদের আর একটা টিমমেট আমাদের রিভাইভ করে দিল, আর আমরা নেমে গেলাম এই যে এইখানটায়। তো এখানে নামে আমি ভাবতেছি যে লাভটা ফাঁকা আছে, আমাদের একটা টিমমেট মরে গেছে, আমি ওরে হচ্ছে লাভে রিভাইভ দেবো। তো নাইমাই দেখি ভাই লাভ কই। তো পরে আমার মনে হইলো যে লাভ তো এখন থাকবে না, স্কট মরে গেলে লাভে আসবে 3 সেকেন্ডের ভিতর ভাই রিভাইভ হয়ে যায় লাভে। তো আমি ভিডিওটা কেটে ওখানে কোনো এনিমি টেনিমি নাই, এখানে ডপটা লুট করে যখনই দেখি নিচের দিকে ভাই, নিচের দিকে এনিমি ফাইট করতেছে, বাট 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 আমি নিচে যাইতেই দেখি চাচা নিচে ফাইট করতেছে। তো আমি মেশিন গানের হালকা পাতলা জতা দিতেই চাচা নক। তো চাচারে ক্লিয়ার করে দিলাম আমি, দিয়ে দেখি আমার টিমমেট একটাও নাই ভাই, সব কয়টা বিদেশে। তো আমার টিমমেট আমার বন্ধু আলামিন বলতেছে নিচে যা, নিচে যা, নিচে যা, ভেন্ডিং মেশিনে যা, যে রিভাইভ কর। তো দেখো ভেন্ডিং মেশিনে যে কাহিনীটা কি হয় এইটাই তোমরা দেখতে থাকো। ও আমি মাইক খুলিনি, আর ও আমারে বলতেছে আমারে রিভাইভ this, আমারে রিভাইভ this, আর আমি বা আমার ওই দুইটা টিমমেটের রিভাইভ দিয়ে দিয়েছে। তারপরে ওর রিয়েকশনটা তোমরাই দেখো। আমি এখানে জানি না যে এখন ওই যে 600 জায়গায় 300 টোকেনতে দুইটা রিভাইভ হয়, আর হচ্ছে 400 জায়গায় 200। ও বলতেছে রিভাইভ দিয়ে যা, রিভাইভ দিয়ে যা, আমি টোকেন টাচ দিয়ে চলে গেছি। দেখো রিভাইভ দেওয়ার পরে রিয়াকশনটা হওয়ার। তো আমি ওর রিভাইভ দিইনি, পাড়াপাড়ি করে রিভাইভটা দিয়ে দিছি। তো আর রিয়াকশনটা তোমরাই শোনো ওখানে। তারে ভাই উপরে থেকে মারে রে, এই পাশে কভারটা নিয়ে নিলাম ডবের, দিয়ে একটু হালকা মেরে মায়েরা নেই, নাতে তো আমার ভস খেয়ে দিবে। দেখো আমার টিমমেটে বাঁচাইতে পারছি, এটাই আমার অনেক খুশি। তো ওখানে কোনো এনিমি নাই। তো আমি ভিডিওটা কেটে যে এখানে সামনের দিকে আসতে দেখে এ চাচা, এ চাচা, চাচা, চাচা রে রে ড্যামেজ দেওয়ার টিম একে শেষ। যাই হোক চাচার টিমমেট মনে হয় চাচারে গালাইতেছে যে কেন রাশ দিলা সেই। তো দেখতেই দেখি আমার সামনে আর ফুল স্কট আছে নাকি, ফুল স্কট মনে হয় নাই, ব্যাংক টেবিলে থাকতে পারে, বাট দেখা যাক। আমার টিমমেট বলতেছে আলামিন যে ওইটার মেরে দিছে, যা যা। আমি দেখতেছি 5টা এনিমি আছে। ওরে চাচা হক শট মারে উড়িয়ে দিছি ভাই। তো এটারে ড্যামেজ দিয়ে নক। আর আমি পিসি ওয়াল ফেল, পিসি ওয়াল ফেল। তো আমি পিসি একটা ওয়াল দিয়ে দিলাম আর গোগান শুনে। আমি সামনের দিকে রাশ করি এখন। না আর কয়টা প্লেয়ার আছে, আর 2টা প্লেয়ার আছে রে ভাই।
দুইটা প্লেয়ার। ও বলতেছে তুই ভুয়া করতে পারবি না, তাই আমি ভাবতেছি ভুয়া যেহেতু করতে পারবো না তাহলে আমি ওরে রিভাইভ দিয়ে আসি। তো দেখো রিভাইভটা দিতে যাই খেয়ে যাব মারা। তো দেখো কোনো কথা ছাড়াই আমি চলে যাইতেছি।